এবার যা ধুন্দুলের দাম গেছে, ধুন্দুল কিনে খাইতে খাইতে হয়রান হয়ে গেছি। এর জন্য বাড়ি গাছ লাগাইছি। এই যে অনেকগুলো ফুল আইছে, বেশি বৃষ্টির কারণে গাছগুলো বেশি চেতলো না, কেমন হয়ে গেছে গাছগুলো। যে পরিমাণ বাইরে বৃষ্টি, গাছ আর কতই ভালো হইব, নিজেরাই কেমন যেন হয়ে গেছে বৃষ্টির কারণে। আসলে আমি এই যে ধুন্দুল গাছ লাগাইছি, জানেন না, এবার ধুন্দুল কিনতে কিনতে ক্লান্ত। ধুন্দুলের দাম 40 টাকা 50 টাকা কেজি, তার জন্য নিজেই গাছ লাগাইছি। আর ওই যে ফুল আইছে, এই যে বৃষ্টির কারণে গাছ কেমন হয়ে গেছে। আবার এই যে ফুলগুলো পিঁপড়ায় খাইয়া ফেলাইছে, ওষুধ দিয়ে দেওয়া লাগবো। অনেক ওই সাইড দিয়ে ধুন্দুলও কতগুলো দেখছে আইছে, এই যে আইছে ধুন্দুল কতগুলা। আবার এই যে পেঁপে গাছ দেখেন না কেমন অবস্থা, কুকড়াই গেছে। কে বলতে পারবেন যে এই কুকড়ানা সারবো কি, মানে কি ওষুধ দিলে? অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আমি এবার প্রথম মানে গাছ লাগাইছি তো। এই দেখেন, এই যে একটা ধুন্দুল আইছে, এই যে এখানেও কিন্তু অনেকগুলাই যে ধুন্দুল আইছে, মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর ধুন্দুল আইছে। আল্লাহ আমার মুখের দিকে তাকাইছে যে গাছে ধুন্দুল দিছে। ধুন্দুল ভাজি করে খাওয়া যায়, আবার চচ্চড়ির ভিতরে দেওয়া যায়, সুরেও খাওয়া যায়, সব কিছুই ভালো লাগে। ভাজিটা একটু বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। এই যে দেখেন ধুন্দুল, এই যে কত বড় হয়ে গেছে। এই যে পাশে আছে, এগুলো তো খাওয়ার যোগ্য হয়ে গেছে। অনেকেই বলে এগুলো নাকি আমার জায়গা না, এগুলো আমারই জায়গা, আমি অন্যের জায়গার জিনিস দেখাইতেছি না। এই যে ডাটা বুনছি, দেখেন না বৃষ্টির কারণে ডাটাগুলো আর মোটা হয়ে দেখলো না, সবই চেকুন চেকুন হয়ে রইল। এই ডাটাগুলো অনেক ভালো, নরম একবারে, খাইতে খুবই মজা। আতা ফল গাছ জানেন না, আমার ছেলে আতা ফল খাইছে একদিন, ওর দাদারে বলছে যে আতা ফল ওর ভালো লাগে। পর ওর দাদা কি করছে, আতা ফল গাছ লাগানোর পরে এই দেখেন কত বড় হয়ে গেছে, মনে হয় 4-5 মাস হইলো লাগাইছে। গাছটা কিন্তু সেই রকম একবারে চুইতে গেছে। আরে এই যে আমার পুঁই শাক, কত সুন্দর পুঁই শাক আসছিল রে আল্লাহ, বৃষ্টির কারণে
ও সুন্দর তো নিচে মাথা কাটে দিও, মাথা কাটতে খাও।
সবগুলাই নষ্ট হয়ে গেছে। এগুলার মাথা কাইটে কাইটে খাইতে হইব। দেখেন না পাতা
মাথা কাটে খাইও।
সব পয়সা পয়সা যাইতেছে।
কি করবে?
পুঁই শাক কিন্তু দারুণ ভালো লাগে খাইতে। বড় বড় দেখছেন অনেকগুলা ওই যে ওই পাশ দিয়ে আছে। শেষ পর্যন্ত চলে এলাম লেবুর বাগানে, একটা মাত্র লেবু আছে, সেই লেবুটা আমি এখন ছিঁড়ে নিয়ে যাইতেছি ভাতের সাথে খাবানি। সেই লেবু গিরানে আমার পেট ভরে যায় খাওয়ার আগে, শরবত বানাই খেলে আরো মজা। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই লেবু দিয়ে শরবত খাওয়ার দাওয়াত। Tata, bye bye.